সংস্কার হওয়ার পথে বিখ্যাত আইনবিদ তথা দানবীর স্যার রাসবিহারী ঘোষের বসত বাড়ি। দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হওয়ার পথে। বিখ্যাত আইনবিদ তথা দানবীর স্যার রাসবিহারী ঘোষের বসতবাড়ি Purba bardhaman জেলার Khandaghosh থানার অন্তর্গত কৈয়র অঞ্চলের Torkona গ্রামে। স্যার রাসবিহারী ঘোষের জন্ম Torkona গ্রামে না হলেও শৈশবকাল কাটিয়েছেন তিনি এই গ্রামেই। স্যার রাসবিহারী ঘোষ ছিলেন একজন দানবীর মানুষ ও বিখ্যাত আইনজীবী। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে MA degree লাভ করেন। পরবর্তীকালে তিনি আইন নিয়ে পড়াশোনা করেন এবং কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসাবে কাজ শুরু করেন। তিনি বলেছিলেন, my word is law. তিনি তার আইনি দক্ষতার জন্য দ্রুত খ্যাতি লাভ করেন এবং আইন পেশায় প্রচুর সাফল্য অর্জন করে। তাঁর উপার্জিত অর্থের একটা বড় অংশ তিনি জনকল্যাণমূলক কাজে ব্যয় করতেন। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে তার অবদান ছিল অনবদ্য। তিনি যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়কে প্রচুর অর্থদান করেন। এছাড়াও তিনি দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রচুর অর্থদান করেন। পূর্ব বর্ধমানে Torkona গ্রামে তার বসত বাড়িটি কাছারি বাড়ি নামে পরিচিত। স্যার রাসবিহারী ঘোষ স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি ভগ্ন দশায়। বহুদিন ধরে স্যার রাসবিহারী ঘোষ স্মৃতিরক্ষা কমিটির তরফে বিভিন্ন সরকারি দপ্তরে লেখালেখি হয়, দাবি জানানো হয় যেন স্যার রাসবিহারী ঘোষের বাড়িটি সংস্কার করে রক্ষণাবেক্ষণ করা হয়, কিন্তু কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলেই অভিযোগ। এবার এলো সুদিন। সম্প্রতি স্যার রাসবিহারী ঘোষের বসত বাড়িটির 23 শতক জায়গা হস্তান্তর করা হলো স্যার রাসবিহারী ঘোষ স্মৃতিরক্ষা কমিটির তরফে। Purba bardhaman জেলার জেলাশাসক আয়েশা রানী তিনি জানিয়েছেন, Torkona গ্রামের স্যার রাসবিহারী ঘোষের যে বসত ভিটা আছে সেটা বহুদিন যাবৎ সংস্কার হয়নি। পরে আমরা খোঁজখবর নিয়ে জানি বসত ভিটাটা সরকারি জায়গায় ছিল না। এরপরে যিনি মালিকানায় ছিলেন তিনি আমাদের সেই জায়গা দেবেন বলেছিলেন। সেই জমির যে দলিল সেটা আমরা হাতে পেলাম স্যার রাসবিহারী ঘোষ স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক পঞ্চানন দত্তর হাত মারফত। যারা হেরিটেজ সংক্রান্ত কাজ করে তাদের সাথে আমরা যোগাযোগ ইতিমধ্যেই করেছি। স্যার রাসবিহারী ঘোষের বাড়িটা সংস্কার করে তার যে মর্যাদা সেটা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব। এখন দেখার দীর্ঘদিন ধরে ভগ্নপ্রায় এই স্যার রাসবিহারী ঘোষের বসত বাড়ি কবে সংস্কার হয় সেদিকেই চেয়ে আছে এলাকার মানুষ।
এখন ওই জমিটা রয়েছে, আমি একদিন তর্কনাথে গিয়েছিলাম, ওই জমিটা রয়েছে প্লাস ওই বাড়িটা মোটামুটি ওই উপরে আর কিছু নেই, অনেকটা আস্তে আস্তে মানে পুরোনো কনস্ট্রাকশন আছে, ওগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এখন আমাদের প্ল্যানিংটা আছে পুরো যেটুকু জায়গা আছে সেই জায়গাতে বাড়িটা রিস্টোর করে দেওয়া, তারপরে একটা ওই জায়গার মধ্যে একটা মিউজিয়াম বা রাসবিহারী ঘোষের যে কন্ট্রিবিউশন, ওনার তো উনি একটা লিগ্যাল লুমিনারি ছিলেন, এডুকেশন সেক্টরে উনি অনেক কাজ করেছেন, ক্যালকাটায় নামকরা ইউনিভার্সিটিগুলোতে উনি জমি দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে মানে কালচারাল দিকে ওনার ভূমিকা ছিল, আর সব থেকে বড় ফ্রিডম স্ট্রাগলের ওনার ভূমিকা রয়েছে। সে সব কিছু নতুন জেনারেশন এগুলো জানতে পারছে না, সেই জায়গাতে ওনার কন্ট্রিবিউশনগুলো একটা মিউজিয়াম আকারে আমরা তৈরি করার চেষ্টা করছি।